আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকে রেসিপি নিয়ে শেয়ার করতে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো সবার আগে বলে দিই, কাল আমি মানে সোমবার আমি রেসিপি দিতে পারিনি, কারণ আমি বাড়িতে ছিলাম না আর রান্নার ভিডিওও করিনি, ওই জন্য তোমাদেরকে রেসিপিও দিতে পারিনি, কারণ মেয়ের পরীক্ষা ছিল, ওই কারণে পরীক্ষা দিতে নিয়ে যেতে হয়েছে। ওদের বোর্ড এক্সাম চলছে, এখন তো ওদের তো সেমিস্টার সিস্টেম করে দিয়েছে, তো এই পরীক্ষাটা অন্য স্কুলে পড়েছে, তো ওই কারণে তো রেসিপি করতেও পারিনি, তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো আবার চলে আসলাম আজকে রেসিপি নিয়ে। তো চলো, আজকে রেসিপি কিন্তু আজ মঙ্গলবার, দিনটাও ভালো আর বছরটাও নাকি ভালো, মঙ্গলের বছর, ভালো খারাপ মিশিয়েই তো আছে, আর মানে মাসটাও নাকি ভালো শুনছি যেটা। তো সবার যেন ভালো হয়, মঙ্গল হয়। আর আজকে মঙ্গলবার, হনুমানজির বার, তো যেহেতু নিরামিষ, তো আজকে নিরামিষ কি রেসিপি করছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই এক ঝলক। এই দেখো সব কেটে বেটে আমি ধুয়ে নিয়েছি, আর এই যে একদিকে কেটে নিয়েছি হচ্ছে পটল আলু। আজকে পটল আলু একদম গা মাখা একটা তরকারি করব, আর তার সাথে করব পালং শাক। পালং শাকের জন্য এখানে ঝিঙে, পটল, আলু, গাঠি কচু, বেগুন কেটে নিয়েছি, আর এই যে পালং শাকও কিন্তু কেটে নিয়েছি, ধুয়ে রেখেছি কেটে। আর আলু পটলের তরকারিতে দেওয়ার জন্য একটা টমেটো নিয়ে নিয়েছি, একদম সাদামাটা রান্না। তো চলো বসিয়ে দিই। কড়াইতে তেল দেওয়াই আছে, সকালে একটু মায়ের জন্য পটল ভেজেছিলাম, তো ওই কারণে কড়াইয়ের মধ্যে তেল রয়েছে, এই তেলের মধ্যেই রান্নাটা করে নেব। তেল কিন্তু গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন শুকনো লঙ্কা, তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সবজি। আগে পালং শাকটা করে নেব, তো সবজিগুলো একটু হালকা ভেজে নেব। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। সবজিটা হালকা ভেজে নিয়েছি, এবার কেটে রাখা পালং শাকটা দিয়ে দেবো।
আলুও সিদ্ধ হয়ে গেছে, গাঠি কচুও সেদ্ধ হয়ে গেছে। পালং শাকের তরকারি রেডি। ওপর থেকে একটু মিষ্টি দিয়ে দেবো, যেহেতু শাক জাতীয় জিনিস একটু মিষ্টি দিলে ভালো লাগে। এবার নামিয়ে নেব। পালং শাকের রেসিপি কিন্তু রেডি। আর এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, দিয়ে দেবো গোটা জিরে। আলু আর পটলটা একসাথে ভেজে নেব। আলু পটল কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এখানে আছে টমেটো, আদা, জিরে, শুকনো লঙ্কা। দিয়ে দেবো হলুদ, নুন। আচ্ছা, ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি সবজির সাথে মশলা। এবার গরম জল দিয়ে দেবো। ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে দেবো। আলু পটলের মাখা মাখা রসা রেডি। এবার নামিয়ে নেব। পটলের রেসিপিও রেডি। তো দেখতেই পাচ্ছ আজকে দুটো দুটো রেসিপি করে ফেলেছি। তো আজকের রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।